Welcome students, আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পাস নাম্বার কত। তোমরা যারা একাদশ শ্রেণীতে মানে ক্লাস 11-এ পড়ছো, তোমাদের কিন্তু দুটি সেমিস্টারে পরীক্ষা হবে। প্রথম সেমিস্টার মানে সেমিস্টার 1 এবং দ্বিতীয় সেমিস্টার অর্থাৎ সেমিস্টার 2। এই দুটো সেমিস্টারেই কি তোমাদের পাস করতে হবে? যদি কোনো কারণে ফেল করে যাও তাহলে পাস করার সুযোগ থাকবে কিনা এবং পাস নাম্বার কত, এই বিষয়গুলো ভালো করে কিন্তু বুঝে নেবে। পারলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। দেখো, প্রথমেই বলি, ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের দুটি সেমিস্টারে পরীক্ষা হবে, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার। তার পাশাপাশি তোমাদের প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল কিন্তু থাকে। ভালো করে শুনবে, প্রথম সেমিস্টার মানে ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় যদি কোনো ছাত্র বা ছাত্রী ফেল করে যায় তাহলে পরবর্তীকালে স্কুল আবার নতুন করে পরীক্ষা কিন্তু নেবে, প্রশ্ন স্কুল করবে। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টার পরীক্ষার প্রশ্নপত্রই স্কুল করবে। তোমাকে স্কুলের মধ্যে মানে তোমার নিজের স্কুলের মধ্যে বসেই পরীক্ষা দিতে হবে। কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষায় মানে ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় তুমি যদি কোনো কারণে ফেল করে যাও তাহলে স্কুল তোমার জন্য আবার নতুন করে কিন্তু পরীক্ষা নেবে এবং সেই পরীক্ষায় তোমায় পাশ করতে হবে। ক্লিয়ার হলো? প্রথম সেমিস্টার পরীক্ষায় সেই কারণেই ছাত্রছাত্রীরা সাধারণত ফেল করে না, সকল ছাত্রছাত্রী ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় পাশ করে যায়। কিন্তু কোনো কারণে তুমি যদি পরীক্ষা দিতে না পারো বা ফেল করে যাও, তোমার জন্য কিন্তু আবার একবার পরীক্ষা নেওয়া হবে যাতে তুমি পাশ করো, সেই জন্য। ক্লিয়ার হয়ে গেল? এবার আসছি তোমাদের সেকেন্ড সেমিস্টার। সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় তোমাদের কিন্তু অবশ্যই পাশ করতে হবে, বোঝা গেছে? এবং প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল যেগুলো থাকবে সেখানেও তোমায় কিন্তু পাস নাম্বার তুলতে হবে। তোমার যে ফাইনাল রেজাল্ট তৈরি হবে সেই রেজাল্টটি ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের নাম্বার যোগ করেই কিন্তু রেজাল্টটি তৈরি হবে। এবং এই তিনটি পরীক্ষাতেই তোমায় পাস করতে হবে। ফার্স্ট সেমিস্টারেও পাস করতে হবে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষাতেও পাস করতে হবে, প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেতেও পাস করতে হবে, তবে তুমি ক্লাস 11 থেকে ক্লাস 12-এ উত্তীর্ণ হবে। ক্লিয়ার হয়েছে? এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কোন সাবজেক্টে কত নাম্বার পেতে হবে বা কোন সেমিস্টারে কত নাম্বার পেতে হবে তবে আমরা পাস করব। ভালো করে বুঝবে, পারলে খাতা পেন নিয়ে লিখে নেবে। দেখো, প্রত্যেক সাবজেক্টেই তোমাদের কিন্তু পাস করতে হবে। কোনো সাবজেক্টে যদি তুমি ফেল করে যাও তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবে। ক্লিয়ার? এবার আসছি তোমাদের পাস নাম্বার কত। দেখো, তোমাদের প্রথম সেমিস্টার যে পরীক্ষা, সেই প্রথম সেমিস্টার পরীক্ষা মানে ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় কিছু সাবজেক্ট পরীক্ষা হবে 40 নাম্বারের, আবার কিছু কিছু সাবজেক্ট কিন্তু পরীক্ষা হবে 35 নাম্বারের। বুঝতে পারলে? 40 নাম্বারের যে বিষয়গুলো ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হবে সেই বিষয়গুলিতে তোমাকে 40-এর মধ্যে পেতে হবে 12, এবং যে বিষয়গুলো 35 নাম্বারের পরীক্ষা হবে সেই বিষয়ে তোমাকে পেতে হবে 11, তবে তুমি পাস প্রত্যেক সাবজেক্ট।
ক্লিয়ার? সেকেন্ড সেমিস্টার যখন তুমি দেবে, সেকেন্ড সেমিস্টারও তোমাদের কিন্তু কিছু সাবজেক্ট পরীক্ষা হবে 40 নাম্বারের এবং বেশ কিছু সাবজেক্ট পরীক্ষা হবে 35 নাম্বারের। এখানেও সেম, 40-এর মধ্যে তোমায় পেতে হবে 12 এবং 35-এর মধ্যে তোমাকে পেতে হবে 11, তবে তুমি পাস বলে গণ্য হবে। এবার first semester second semester pass করে গেলে এবার আসছে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল। এই প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেও তোমায় কিন্তু পাস করতে হবে। তুমি যদি প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল জমা না দাও বা প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল তুমি যদি ফেল করে যাও, তুমি কিন্তু ফেল বলে গণ্য, একদম পরিষ্কার। প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে কত পেতে হবে না, প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেও কিছু সাবজেক্ট তোমাদের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল থাকে 20 নম্বরের, আবার কিছু সাবজেক্টে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল থাকে 30 নম্বরের। 20 নম্বরের যে প্রজেক্ট আছে সেই 20-র মধ্যে তোমায় পেতে হবে 6, 30 নম্বরের যদি প্রজেক্ট থাকে 30-এর মধ্যে তোমাকে পেতে হবে 9, তবে তুমি পাস বলে গণ্য হবে। প্রত্যেকটি সেমিস্টারের কিন্তু সেম প্যাটার্ন আমি বলে দিলাম। ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রেও সেম, সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে সেম এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের ক্ষেত্রে সেম, প্রত্যেক সাবজেক্ট সেম নিয়ম এবং তোমায় প্রত্যেক সাবজেক্টেই পাস করতে হবে। এবার আসতে পারে সেই সমস্ত ছাত্রছাত্রীদের প্রশ্ন যাদের ফোর্থ সাবজেক্ট আছে, মানে বাংলা এবং ইংরেজির পাশাপাশি আরও এক্সট্রা 4টি সাবজেক্ট যাদের আছে তাদের কি হবে। দেখো, তোমার যদি ফোর্থ সাবজেক্ট থেকে থাকে সেই ক্ষেত্রে তোমাকে বাংলা এবং ইংরেজিতে অবশ্যই পাস করতে হবে। তার পাশাপাশি তুমি এক্সট্রা যে 4টি সাবজেক্ট নিয়েছো সেই 4টি সাবজেক্টের মধ্যে যে কোনো 3টি সাবজেক্টে তুমি পাস করলেই তুমি পাস বলে গণ্য হবে। ক্লিয়ার হয়েছে বিষয়টি, বুঝতে পেরেছো? ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যাই থাকুক না কেন সেখানে তোমায় বাংলা ইংরেজিতে পাস করতে হবে এবং বাকি 4টি যে সাবজেক্ট থাকবে তার মধ্যে যে কোনো 3টিতে পাস নাম্বার তুলতে হবে, তবে তুমি পাস বলে গণ্য কিন্তু হবে। বোঝা গেছে? এই হচ্ছে পরিষ্কার হিসাব। আর যাদের ফোর্থ সাবজেক্ট নেই তাদের টোটাল যে 4টি সাবজেক্ট রয়েছে, যে 5টি সাবজেক্ট রয়েছে বাংলা এবং ইংরেজি, তার পাশাপাশি আরও 3টি সাবজেক্ট, মানে টোটাল যে 5টি সাবজেক্ট রয়েছে সেই 5টি সাবজেক্টেই তাদের পাস করতে হবে। আর যাদের ফোর্থ সাবজেক্ট থাকছে তাদের 6টি সাবজেক্ট বাংলা ইংরেজি, তার পাশাপাশি আরও 4টি, এই যাদের 6টি সাবজেক্ট আছে তাদের বাংলা ইংরেজিতে পাস করতে হচ্ছে এবং তার পাশাপাশি বাকি 4টি সাবজেক্টের মধ্যে যে কোনো 3টি সাবজেক্টে পাস কিন্তু করতে হচ্ছে, তবেই তুমি ক্লাস 11-এ পাস হয়ে ক্লাস 12-এ উত্তীর্ণ হতে পারবে। ক্লিয়ার হলো? এই পাস নাম্বার সংক্রান্ত তোমাদের মনে যে সংশয় ছিল আশা করি সে সংশয় দূর করতে পেরেছি। প্রত্যেক সাবজেক্টই তোমাদের কিন্তু এইভাবে পাস করতে হচ্ছে। অনেকে বলতে পারো যে আমি কোন একটি সাবজেক্টে যেখানে আমাদের পাস নাম্বার দরকার 12, সেখানে আমি পেয়েছি 10 এবং সেকেন্ড সেমিস্টারে পেয়ে গেছি আরও বেশি, তাহলে কি হবে? দেখো পাস হবে না। আবার অনেকে বলতে পারো প্রজেক্ট আমি কম পেয়েছি কিন্তু লিখিত পরীক্ষায় বেশি পেয়েছি, তাহলে পাস হবে না। পাস নাম্বার যা বলা আছে সেই নাম্বার তোমায় প্রত্যেক সাবজেক্টে তুলতে হবে, তবেই তুমি কিন্তু পাস বলে গণ্য হবে। যখন তোমরা ক্লাস 12-এ উত্তীর্ণ হবে তখনও কিন্তু পাস নাম্বারের প্যাটার্ন সেম থাকবে। ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য পরবর্তীকালে আমি আলোচনা করে দেবো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেট নিয়ে। তোমরা সকলে ভালো করে বিষয়টি কিন্তু বুঝে নিও। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।